আর বন্ধুরা, ফুটবল ইনফো চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগতম। চব্বিশ পঁচিশ মরশুমে ইস্টবেঙ্গল সেভাবে সাফল্য না পেলেও তারা দল গঠনের দিকে কোনো রকম খামতি রাখেনি। দিয়ামান্টাকোস থেকে শুরু করে মেহেদি তালাল, আইএসএলের টপ প্লেয়ারদের সাইন করিয়েছিল ইস্টবেঙ্গল। বিগত কয়েক বছর সেভাবে সাফল্য না থাকার জন্য ইস্টবেঙ্গল এই বছর দল গঠনে কোনো খামতি রাখতে চাইছে না। একের পর এক প্লেয়ারদের নাম উঠে আসছে যাদের সঙ্গে কথা বলছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। আমরা প্রত্যেককেই নোয়া সাদুইকে দেখেছি এবং নোয়া সাদুইয়ের খেলা সম্পর্কে আমরা সকলেই অবগত। আর নোয়া সাদুই আইএসএলে যথেষ্ট সফল প্লেয়ার। ইতিমধ্যে নোয়া সাদুইয়ের কাছে অফার রয়েছে মুম্বাই সিটি এফসি এবং তার পুরনো ক্লাব এফসি গোয়ার। তবে এদের দুজনকে পিছনে ফেলে নোয়া সাদুইকে আরও বেশি টাকার অফার দিয়েছে ইস্টবেঙ্গল। নোয়া সাদুই নিজেও কলকাতায় খেলার জন্য আগ্রহ দেখিয়েছে। আর সেই কারণেই ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট মনে করছে যে হয়তো নোয়া সাদুই তাদের অফার অ্যাকসেপ্ট করে নেবে। তবে আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। আর নোয়া সাদুই যেহেতু ইস্টবেঙ্গলে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছে, তাই নোয়া সাদুই বেশি টাকা দাবি করলেও ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট টাকার অঙ্ক বাড়িয়ে তাকে দলে নেওয়ার জন্য প্রস্তুত। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কি মনে হয়, নোয়া সাদুইকে দলে নেওয়া কি ঠিক হচ্ছে, সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।